বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রবল ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু বুড়িগঙ্গা নদীতে পানিগুলো উত্তাল। দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে স্রোত এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু এই মুহূর্তে বাতাস বয়ে যাচ্ছে বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে।
ভিডিও করুম কি?
দেখতে পাচ্ছেন সদরঘাট লঞ্চ টার্মিনালে কিছু লঞ্চ, তারা কিন্তু সিগন্যালের কারণে লঞ্চ চলাচল বন্ধ ঘোষণা করার পর থেকে কিন্তু এখানে অবস্থান করছে এবং প্রচণ্ড পরিমাণে বাতাস এবং বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সদরঘাট নদী বন্দরের অবস্থা এবং নদীর পাড়ের তীর যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ বাতাস এবং ঢেউ। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু সারা বাংলাদেশেই ব্যাপকভাবে আতঙ্ক ছড়াচ্ছে এবং দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে বাতাস এবং বৃষ্টি হচ্ছে বুড়িগঙ্গা নদীতে। আপনারা সকলে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।